রেফারির কাছ থেকে একটু জানবো আজকের খেলার অনুভূতি কি।
খুব ভালো, দুটি দল ভালো খেলছে। আজকের খেলা মনে হয়েছে যে আমরা আন্তর্জাতিক ম্যাচের মতো খেলতে পারছে পিআইএম একাডেমি বনাম মাধবপুর কিংস একাডেমি। তো তুলনামূলকভাবে মাধবপুর ভালো খেলছে, সে বিধায় এরা তিনটি গোল করতে পেরেছে, আমাদের পিআইএম একটি গোলের মালিক। তো এক্ষেত্রে
আরেকটা দিক থেকে যদি আমি আপনাকে একটু জানতে চাই আপনার কাছ থেকে, আপনার বাড়ি তো মনে হয় এই এলাকায় নাকি?
পিএম, পিএম।
পিএমই।
জি।
পিএম ফুটবল একাডেমি সবেমাত্র যাত্রা শুরু করছে গত মাসে। এই অল্প সময়ের মধ্যে মাধবপুর কিংস ফুটবল একাডেমির সাথে যে দীর্ঘ সময় খেললো, এই খেলার উপর আপনার কি অভিমত আছে যে তারা এই অল্প সময়ের মধ্যে কতটুকু অর্জন করতে পারছে?
আমাদের পোলাপান তো সবই নতুন। আমরা নতুন একাডেমি খুলছি, প্রায় এক মাস হয়েছে। এক মাসের মধ্যে যা খেলছে, সেক্ষেত্রে মাধবপুর কিংসের তুলনায় আমরা পিএম একাদশ ভালো খেলছে। কারণ এক মাসের অভিজ্ঞতায় ফুটবল খেলা হয় না, দীর্ঘ কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হয় ফুটবল খেলতে হইলে। তো সেক্ষেত্রে আমরা পিএম ফুটবল একাডেমি ভালো খেলছে।
আগামী দিনের জন্য পিএম ফুটবল একাডেমির যে টিম আছে তাদের জন্য আপনার কি শুভকামনা থাকবে?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, পোলাপানগুলা যারাই যদি ওদের ইচ্ছা থাকে তো আমরা ধরে রাখবো, যতদিন এরা খেলতে চায় আমরা ইনশাল্লাহ খেলার চেষ্টা করব এরা খেলানোর জন্য।
টাকা এক মাসেই তারা এতটুকু এগিয়েছে বলে জানিয়েছেন আজকের রেফারি। যে মেইন উদ্যোক্তা মোহাম্মদ ইকবাল হোসেন, ইকবাল হোসেনের সাথে আমি একটু কথা বলবো। এই পিএম ফুটবল একাডেমি আগামী দিনের পথ চলার অনুভূতিটা কী এবং আজকের খেলার বিষয়ে ওনার অনুভূতি কী রয়েছে?
ধন্যবাদ আপনাকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আপনারা জানেন, আমাদের পিএম ফুটবল একাডেমি এক মাসের মতো সময় হয়েছে যাত্রা শুরু করছে, এবারেই নতুন। যেহেতু নতুনের জায়গা থেকে মাধবপুর কিংস একাডেমিটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী বা পুরনো অনেক ভালো একটা টিম। তারপরে আমি বলবো আমাদের ছেলেরা এই অল্প সময়ের মধ্যে যে খেলা উপহার দিচ্ছে, আপনারা দেখছেন, অত্যন্ত সুন্দর খেলছে, ভালো খেলছে। আমি মনে করি তারা ভবিষ্যতে আরও ভালো খেলবে, আমাদের ফুটবল টিম আরও দূর এগিয়ে যাবে এবং ভালো খেলা উপহার দিবে। ধন্যবাদ আপনাকে।
দীর্ঘ অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে পিএম ফুটবল একাডেমিকে আগামী দিনে স্বপ্ন দেখানোর চেষ্টা করছেন পিএমের কৃতি সন্তান মোহাম্মদ ইকবাল হোসেন। তারই সাথে রয়েছেন পিএমের সচেতন মহলের বেশ কিছু ব্যক্তি, প্রবাসী, স্থানীয় ব্যক্তিরা। তো সর্বশেষ কথা বলছিলাম হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা থেকে M A Kader, movie Bangla TV, Madhabpur.